এবার রেল কোয়ার্টারের কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি এবার রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি দিয়ে দিনের পর দিন বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল এক বিরুদ্ধে অভিযোগ বারুইপুর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত তিন চার মাস ধরেই কাজ করতেন অভিযুক্ত নাবালিকার এর জেরে মানসিক অবসাদে চলে যায় মানসিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রীর কাউন্সেলিং করাতে হয় শেষে পরিবার গুণধর শিক্ষকের কীর্তি জানায় এসে এরপরই বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ জানিয়েছে ধৃতের নাম বিশ্বনাথ সর্দা নির্যাতিতার পরিবারের এও অভিযোগ কোচিং সেন্টারের অন্য মেয়েদের সঙ্গেও এমনই করতে অভিযুক্ত তিন চার মাস ওনার পড়ছে খুব মেয়ের মতো ভালোবাসতো শ্রদ্ধা করতো মেয়ের জন্মদিনেও আমার মেয়ে নেই মেয়ের মতো ভালোবাসি তারপরে তিন চার মাসের মধ্যে উনি এই যে ওনার আমার মেয়ের সঙ্গে যে নোংরা মোগুলো করছে রীতিমতো ভয়ও দেখিয়েছে যে তোর মা ব্যবসা করে এ করে এখানে সেখানে মাল আনতে যায় আমি রাত্রে মাঠার করে দেবো তোকেও বললে সরে দেবো তোর বাবাকেও সরে দেবো এইসব কথা যেন না জানে কে এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এই সব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন ঠেকঠে করছে কথাবার্তা বললে বুঝতে চাইছে না তারপরে আমি জিজ্ঞেস করলাম মেয়েকে অনকর অ্যাকাউন্ট সিলিং করান তারপরে বলছে মা আমি অনেক ভুল করে ফেলেছি তুমি কি আর সংশোধন করতে পারবে তখন বললো স্যার আমার এগিয়ে করেছে যা ব্যবস্থা ওনাকে ছেড়ো না যা ব্যবস্থা নেওয়া তুমি কত আমি চাই ওই কোচিং ওনার দুটো দুটো কোচিং আছে সিল হয়ে যাক তারপর আমি চাই যে আমার মেয়ের মতো অন্য কারোর মেয়ের খুশি হোক আমি এটা কখনোই মা হয়ে চাইবো না যে অন্য মেয়ের এরকম সর্বনাশ থাকবে মানে এটা এটা গত তিন চার মাস ধরে এরকম হচ্ছে আচ্ছা মানে মানে শুধুই কি শ্লোতা হানি না ধর্ষণ করেছে না ধর্ষণও করেছে মেয়ে তো ভয় রীতিমতো বলতেই চাইছিল না তারপরে বলার পরে রীতিমতো আমরা চার্জ দিলে তখন বলছে মা আমার ফোনে ফেসবুকে করে সব লক করে বললো পাসওয়ার্ড মেরে উড়িয়ে দাও সব কিছু রীতিমতো ভয় দেখিয়েছে

আপনি এখন কী চাইছেন এখন আমি চাইছি দুটো কোচিং বন্ধ হয়ে যাক প্লাস ও এখন ভালোভাবেই ওর উপযুক্ত হোক আর ও যেন বেরিয়ে আর কারোর কোনো মেয়ের দিকে চোখ খুলে না থাকায় অর্থ কী করে আমি এটাই চাইছি কারণ উনিও সন্তানের বাবার দুটো সন্তান আছেন না তার সত্ত্বেও উনি আমার মেয়ের সঙ্গে খারাপ কাজগুলো করে চাষ